আরে ভাই দেখছেন ফ্যানে কোনো শব্দ আছে?
ওরে ভাই, একেবারে তুফানের মতো বাতাস কিন্তু হইতেছে, সাউন্ড কিন্তু নাই। দেখেন কতটা চমৎকার কিন্তু একেবারে তুফান শুরু হয়ে গেল ভাই।
কোনো শব্দ পাবেন না ভাই। হ্যাঁ, আবার কি জানেন, আপনি শুধু ফ্যান চালাইবেন, লাইট বন্ধ রাখবেন, বন্ধ রাখেন।
কি? হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই সব যাবে।
হ্যাঁ, আরে ভাই এখন যে ফ্যান আমি আনছি 60 ইঞ্চি, 60 ইঞ্চি, 8 পাখা।
হ্যাঁ, 60 ইঞ্চি কোন ফ্যান ভাই?
এই যে দেন, এই দেন 2 3 4 5 6 7 8।
ওরে ভাই কাঠের ফ্যান।
ফ্যানের থেকে আপনি গরম বাতাস পাইবেন,
এই ফ্যান আমারে গরম বাতাস দিবে কি?
গরম বাতাস দিব। আবার কি জানেন, আবার লাইটও দিব।
ওরে ভাই একেবারে গোল্ডেন কালার।
আবার কি জানেন, রিমোট, ডিজিটাল যুগ, খাটে শুয়ে শুয়ে সব করবেন এখন ভাই।
কি দেখি চালান তো দেখি, একেবারে দেখেন
এই বডি কিন্তু ফাইবার বডি, একটানা 7 দিন পর্যন্ত ফ্যান চালাবেন, ফ্যানের পাকা গরম হবে না।
ফাইবার বডি। দেখি পাখাটা একটু ধরে দেখান তো আমারে।
হয় যে দেখেন, এই যে দেখেন, আপনি দেখেন, এই দেখেন
এই যে দেখেন, মানে সম্পূর্ণ কিন্তু কাঠের মতো দেখেন, ফাইবারের কিন্তু পাখা কিন্তু হবে। হায় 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 ভাই, গরমের দিনে ফ্যান ফালাই দিলেন।
শালার ফ্যান। আরে ভাই এই ফ্যান দিয়ে কি করুন রে ভাই?
আরে ভাই একেবারে বাইঙ্গে তামা তামা করে নিলেন কে ভাই?
ভাই এই গরমের দিনে ফ্যানটা কে লেগে ভাঙছি জানেন?
কেন ভাই?
আরে ভাই ফ্যানের শব্দে ভাই রাইতে ঘুম হারাম ভাই।
মানে একবার গট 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 শব্দ হয়,
হ ভাই, গট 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 শব্দে এখন তো ঘুম হারাম।
তাইলে উপায় কি ভাই?
আরে ভাই এখন যে ফ্যান আমি আনছি 60 ইঞ্চি, 60 ইঞ্চি, 8 পাখা।
হ্যাঁ, 60 ইঞ্চি কোন ফ্যান ভাই?
এই যে দেন, এই দেন 2 3 4 5 6 7 8, 8টা পাখা, 60 ইঞ্চি, বাংলাদেশের ইতিহাসে প্রথম।
ওরে ভাই কাঠের ফ্যান, এত বড় ফ্যান ভাই, বাতাস হইব তো
আরে ভাই তুফান মেল। আবার কি জানেন, 12 মাসে ফ্যান, 12 মাসই ব্যবহার করবেন।
কি? 12 মাসি ফ্যান কেমনে করবে ভাই?
আরে ভাই শীতের দিনে ফ্যান ব্যবহার করেন আপনি?
না
শীতের দিনে তো ফ্যান ব্যবহার করেন না, রুম হিটার ব্যবহার করেন।
না করি
ছোটবেলায় দেখছি দাদা দাদি নানা নানিরা কি করতো জানেন, ওই হাড়ির মধ্যে কয়লা দিত, কয়লা দিয়ে রুম গরম করতো।
কি? হ্যাঁ তা তো দেয়। হ্যাঁ,
এখন আর আপনি শীতের দিনে কিচ্ছু লাগবো না ভাই, এই ফ্যানের থেকে আপনি গরম বাতাস পাইবেন,
তাহলে কেমনে কি করবে? এই ফ্যান আমারে গরম বাতাস দিবে কি?
গরম বাতাস দিব। আবার কি জানেন, আবার লাইটও দিব।
ওরে ভাই একেবারে গোল্ডেন কালার।
আবার কি জানেন, রিমোট, ডিজিটাল যুগ, খাটে শুয়ে শুয়ে সব করবেন এখন ভাই।
কি দেখি চালান তো দেখি, একেবারে দেখেন। দর্শক লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন। ভাই চালায় দেন।
হ্যাঁ এই যে ভাই আপনি চালাই দিতেছি ভাই, যে চালাই দিতেছি ভাই, চলবো চলবো,
দেখেন, ওরে দেখেন, মানে সুইচ দিলেই চলে, রিমোট দিয়া।
সুইচ দিলে চলবো ভাই, রিমোট দিয়ে। আজকে এই ফ্যানের দাম যে বলতে পারবো কমেন্টে, তার জন্য বেবি ফ্যান ফ্রি।
হ্যাঁ আচ্ছা, মানে এই ফ্যানের দাম দর্শক কমেন্টে বলবে, যদি বলতে পারে এই ফ্যান ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, বেবি ফ্যান, এই যে মুসুরির নিচে নিয়ে ঘুমাইবেন।
ওরে দেখেন, মানে মশারি ফ্যান কয়জনে দিবেন?
আরে ভাই মাত্র 3 জন
মানে তিনজনে তিনটা কিন্তু দর্শক আজকে ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
শুধু কমেন্টে বলতে হবে এই ফ্যানের দাম কত হতে পারে।
আবার কি জানেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
আবার কি ভাই, শেয়ার করলেও কি?
কি থাকবে ভাই?
আরে ভাই দেখছেন ফ্যানে কোনো শব্দ আছে?
ওরে ভাই, একেবারে তুফানের মতো বাতাস কিন্তু হইতেছে, সাউন্ড কিন্তু নাই। দেখেন কতটা চমৎকার কিন্তু একেবারে তুফান শুরু হয়ে গেল ভাই।
কোনো শব্দ পাবেন না ভাই। হ্যাঁ, আবার কি জানেন, আপনি শুধু ফ্যান চালাইবেন, লাইট বন্ধ রাখবেন, বন্ধ রাখেন।
কি? হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই সব যাবে।
হ্যাঁ
আচ্ছা, রিপন ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন লক্ষ্মীপুর থেকে, মোহাম্মদ আলী ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, কলিজার ভাই ব্রাদার কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ থেকে আপনারা যারা দেখতেছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের লাইভগুলো দেখেন, কোন জেলা থেকে দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন।
জি, 60 ইঞ্চি।
60 ইঞ্চি এই ফ্যানের দাম আপনারা আজকে যদি কমেন্টে বলতে পারেন, একেবারে এই ফ্যানটা কিন্তু গিফট কিন্তু পাবেন।
এবং শেয়ারকারীর জন্য ভাই, শেয়ারকারী হলো একজন, কমেন্টের দাম বলতে পারলে তিনজন, মোট 4টা ফ্যান আছে গিফট কোম্পানি দিছে।
ওকে, কয়জন দিবেন? হ্যাঁ, মানে 4টা ফ্যান কোম্পানি দিছে। ওকে, নীলা চৌধুরী বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে 28,500 টাকা। জয় চৌধুরী ভাই 16,500 টাকা হতে পারে। খান হাসিব ভাই বলতেছেন ভাই ভালো হবে তো?
অবশ্যই ভাই, 12 বছরের ওয়ারেন্টি আছে, 12 বছর এক যুগ, আবার 5 বছরের কয়েলের গ্যারান্টি।
আসলেই কত বছর? এক যুগ, 5 বছরের কিন্তু কয়েল গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
আবার কি জানেন, roller motor 100% copper, colour হচ্ছে দুইটা, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে কালো কালার।
কি roller দুইটা? দেখি বন্ধ করেন তো ফ্যানটার কালারটা দেখাই দর্শক, মানে দেখেন
এলেন এই দেখেন কালারটা দেখেন ভাই, আজব কালার
ভাই, সুইচ দেওয়া লাগে নাই।
ভাই, রিমোটে বন্ধ করছি তো।
ও রিমোট কি
হ্যাঁ, আবার কি জানেন, এই বডি কিন্তু ফাইবার বডি, একটানা 7 দিন পর্যন্ত ফ্যান চালাবেন, ফ্যানের পাকা গরম হবে না।
ফাইবার বডি। দেখি পাখাটা একটু ধরে দেখান তো আমাদের।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনি দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, মানে সম্পূর্ণ কিন্তু কাঠের মতো দেখেন, ফাইবারের কিন্তু পাখা কিন্তু হবে, বাতাস একবারে ঠান্ডা।
একদম শীতল বাতাস, চুল পরিমাণ বাতাস গরম হবে না।
ওকে, একেবারে শীতল বাতাস কিন্তু হবে। এই হচ্ছে টোটাল 8 পাখা দেখেন, মানে সম্পূর্ণ কিন্তু খুব চমৎকার এবং লাইটিংও কিন্তু আছে।
জি
আচ্ছা, রোজা আক্তার বলতেছেন ভাইয়া এই ফ্যানের দাম হতে পারে 17,500 টাকা। জয় চৌধুরী ভাই 19,500 টাকা হতে পারে। আহমেদ রাজীব ভাই আমাদেরকে দেখছেন শ্যামলী থেকে, ভাইয়া আমি দুইটা নিতে চাই, নিতে পারবো
ভাই, সারা বাংলাদেশে পাঠানো যাবে, 2টা নেন, 4টা নেন, 10টা নেন, দেওয়া যাবে।
সব জায়গায়?
ভাই প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য বলবো, কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, আপনার বাড়িতে সুন্দর একটা ফ্যান লাগাইবেন, এটাই স্বাভাবিক।
হুম হুম লাগবে, এটাই স্বাভাবিক।
কিন্তু এই ফ্যান যদি আপনার বাসায় থাকে ভাই, আপনার বাসায় লোক ভিড় করবো ভাই ফ্যান দেখার লিগা, পরে টিকিট দিতে হবে আপনার।
আচ্ছা, দেখার লাইগা আয় হায় কোন কি, ওরে ভাই, কিন্তু ভাই আসলেই আজব কি।
আজব ফ্যান তো। এই ফ্যানের নাম কি জানেন? আরে ভাই, মোগল আমলে আকবর বাদশাহ ছিল না, এই আকবর বাদশাহী ফ্যান
হ্যাঁ, ওরে দেখেন বাদশাহ আকবরের ফ্যান কিন্তু এখন স্টার পয়েন্টে কিন্তু চলে আসে।
মেসার্স স্টার পয়েন্টে পাবেন।
ওকে, কিন্তু ভাই আপনি নাইলে এই যে ঘুরলে নাইলে গরম বাতাস থেকে ঠান্ডা বাতাসটা পাইলাম গরমে, কিন্তু ভাই শীতের দিনে গরম কেমনে হইব?
হ্যাঁ জি, এই যে আপনার আমি দেখাই দিই, যে সুইচ দিয়ে দিছি ভাই, পাম্প দিয়ে দিছি, এখন ফ্যান নিজে নিজে বন্ধ হবে, বন্ধ হয়ে ফ্যানটা আবার এইদিকে ঘুরবে।
ওকে, উল্টা ঘুরবে।
হ্যাঁ, যখনই আপনি উল্টা ঘুরবে তখনই পাবেন গরম বাতাস, আর যখন বাও ঘুরবে তখন পাবেন ঠান্ডা বাতাস।
আচ্ছা, হ্যাঁ, মানে গরমের দিনে কিন্তু দর্শক ঠান্ডা বাতাস দিবে, ঠান্ডার দিনে আপনাদেরকে কিন্তু গরম বাতাস কিন্তু দিবে।
জি জি
এমন ফ্যান কিন্তু বাংলাদেশে কিন্তু চলে আসছে।
জি।
এর আগে এই ফ্যান আপনারা দেখছেন কিনা কমেন্ট করে জানাবেন। যদি কেউ না দেখে থাকেন উনিও কিন্তু কমেন্ট করবেন এবং দেখে যাবেন।
এবং দামটা কমেন্টে লিখবেন, লিখলে কিন্তু ফ্রি গিফট।
ওকে, দাম কিন্তু কমেন্টে। ওরে ভাই, এটাও গিফট কয়জনে দিবেন ভাই?
হ্যাঁ, তিনজন কমেন্টকারী আর শেয়ারকারী একজন।
উল্টা ঘুরতেছে তো দেখেন, মানে উল্টা কিন্তু ঘুরতেছে।
এই যে উল্টা ঘুরতেছে, এখন হলো গরম বাতাস।
এখন কিন্তু দর্শক গরম বাতাস কিন্তু আপনাদেরকে দিবে।
জি
মানে এতদিন শুনছি ফ্যানে দেয় ঠান্ডা বাতাস, আজকে দিবে গরম বাতাস।
জি, ঠান্ডা তো দিবে গরমের দিনে, আবার শীতের দিনে দিবে গরম বাতাস।
হ্যাঁ, শীতের দিনে কিন্তু দর্শক দেখেন গরম বাতাস দিবে, এমন ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
আবার চাইলে আপনার লাইটটা বন্ধ করে রাখতে পারবেন।
ওকে, লাইটের
আপনি রাত্রেবেলা ঘুমায় রয়েছেন, এখন মধ্যরাতে আপনি যাবেন একটু টয়লেটে বা বাইরে যাবেন, এখন আপনার লাইট আর উইটা জ্বালান লাগবো না, রিমোট বালিশের নিচে লাইটে দিবেন, এই যে রিমোট দিয়ে দিবেন লাইট জ্বলবো।
আচ্ছা, ওরে দেখেন, মানে রিমোট দিয়ে লাইট কিন্তু জ্বলবে। কত বড় এবং বিশাল কিন্তু একটা এলইডি লাইট কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার। কালার কয়টা? দুইটা।
ভাই দুইটা কালার, কালো কালার আর হলো লাইট কালার আর এই কাঠ কালার। আর এই যে লাইট আছে না, লাইটের কালার কিন্তু চেঞ্জ হয়, আপনি খেয়াল করছেন?
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ওইটাই শিখাইলাম।
এই যে দেন, এখন হলো গোল্ডেন, এখন হলো হোয়াইট, আবার এটা হলো ডিপ হোয়াইট।
গোল্ডেন, হোয়াইট, deep white.
মানে তিনটা কালার হবে আপনার এই যে লাইটের কালার।
ওকে, তিনটা কিন্তু লাইটের কালার দর্শক হবে। চমৎকার এই ফ্যানটা আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 1 মিনিট সময় দিব।
দেন
ওকে, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। এই ফ্যানের প্রাইস কত হতে পারে কমেন্ট করার জন্য।
জি জি,
শামীম ভাই বলার আগে যদি আপনি কমেন্ট করতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান।
ভাগ্যবান মানে আপনি যেরকম একটা ফ্যান পাইবেন ভাই, মুসুরির নিচে ফ্যান, মুসুরি ফ্যান।
মুসুরি ফ্যান নীলা চৌধুরী 16,500 টাকা।
জি,
হামিদ ভাই আছেন অস্ট্রেলিয়া থেকে, ভাই এই ফ্যানের দাম হতে পারে 50,000 টাকা। খান হাসিব ভাই, এইটার দাম হতে পারে 17,500 টাকা। সময় কিন্তু দর্শক 1 মিনিট। এই 1 মিনিটের মধ্যে এটার দাম কত হতে পারে কমেন্ট করতে হবে। 1 মিনিট পরে যারা কমেন্ট করবেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এই ফাঁকে বলে দেন।
এখন আপনার এই যে আমাদের ঠিকানাটা দেখা দেন, আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
ওকে,
আমাদের অ্যাড্রেস হচ্ছে মেসার্স স্টার পয়েন্ট, 174-75 বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা। এবং আমাদের এই যে স্ক্রিনে দেখেন গেঞ্জিতে লেখা আছে, প্রতারক হতে সাবধান।
ওকে, শামীম ভাইকে ভিডিও কলে দেখবেন, শোরুম দেখবেন, এরপরে কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্ট নেবেন।
জি,
আচ্ছা, রবি চৌধুরী ভাই বলতেছেন ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
12 বছরের ওয়ারেন্টি পাবেন, এক যুগ, 5 বছর মোটরের গ্যারান্টি পাবেন, 100% কপার রোলার মোটর, দেখেন কোনো শব্দ নাই।
ওকে, 12 বছরের ওয়ারেন্টি, এক যোগ। ওকে, আচ্ছা, জিয়াউদ্দিন বাবলু ভাই একটা অনেক দামি কমেন্ট করছে, ভাই এটা তো কারেন্টে চলে, কিন্তু ভাই বিল তো অনেক টাকা আসবে।
জি জি ভাই, ভাই মাত্র 70 ওয়াট ফ্যান হলো আপনার 50 ওয়াট, আর লাইট হলো 20 ওয়াট, মাত্র মাসে 120 টাকা গভর্নমেন্ট বিল।
মাত্র 70 ওয়াট। মাত্র 120 টাকায় কিন্তু বাসাটাকে ঠান্ডা করে ফেলতে পারবেন।
একদম আপনার রুম হবে কি জানেন, রাজকীয়।
রাজকীয় তো হবেই। দেখেন খুব চমৎকার।
জি,
কত ইঞ্চি মাত্র বলতেছেন?
মাত্র 60 ইঞ্চি ভাই, 60 ইঞ্চি ভাই, 60 ইঞ্চি
বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যান। দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যান কিন্তু দর্শক আজকে দেখিয়ে দিলাম। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, শামীম ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নিব। কত রাখছেন?
ভাই। এটার দাম কিন্তু ভাই অনেক আছে ভাই, 30,000 টাকার উপরে।
আচ্ছা,
এখন 5 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য মূল্য মাত্র 26,500
ওকে, মাত্র 26,500 টাকায় কিন্তু এই রাজকীয় ফ্যান কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। কত টাকা দাম?
ভাই, মাত্র 26,500। সারা Bangladesh delivery charge free. Teknaf থেকে তেতুলিয়া 64টা জেলায় 68,000 গ্রামে আমরা মাল বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
ওকে, ওকে
মাত্র 2,000 টাকা বুকিং দিবেন, বাকি টাকা যেটা থাকবে সেই টাকা মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
ওকে, স্ক্রিনে দেন। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফ্যান কিন্তু আপনারা দর্শক নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।